আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অধীর আগ্রহী আমাদের এই ক্লিনকো কোম্পানিতে যাওয়ার জন্য বা মেয়েরা সুপারভাইজার পদে যারা প্রবাসে করে আসছেন, প্রবাস থেকে আসছেন, সুপারভাইজিং পদে আপনার বাস্তব অভিজ্ঞতা আছে, সে সকল মেয়েরাই কিন্তু যেতে পারবেন এখানে যদি চান। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমরা তো অনেক চ্যানেল দেখি, অনেক ধরনের ভিডিও দেয়, কিন্তু আপনার প্রত্যেকটি ভিডিওর মধ্যে কেন আপনার, আমি বলছি যে ভাই আমি সবসময় যে জিনিসটি আছে সেটা নিয়ে আপনাদের সামনে সবসময় উপস্থাপনা করি, কোম্পানিটি সঠিক যে কোম্পানিটি আছে সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলি। বন্ধুরা, ভিসা বিডি চ্যানেলটি হচ্ছে সরাসরি অফিসিয়াল চ্যানেল, আমাদের নিজস্ব রেকর্ডিং লাইসেন্স এবং আমাদের কিন্তু ট্রেনিং সেন্টারটাও আছে। এই কথাটি না বলার কারণ হচ্ছে আপনারা অনেকেই ভিডিওটি শুনেন না সম্পূর্ণ। আমাদের এই কথাগুলি আপনারা সবসময় মনোযোগ সহকারে যদি শুনতেন তাহলে হয়তো বা বুঝতে পারতেন যে আমরা কোন টাইপের লোক। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে যে কোম্পানিটির কথা নিয়ে আসছি সেটি হচ্ছে যে আগামী 12 থেকে 14 তারিখ পর্যন্ত মেয়েদের সুপারভাইজিং পদে ইন্টারভিউ আছে। সেক্ষেত্রে আপনি যদি প্রবাসে কোনো মাদ্রাসা ক্লিনারের সুপারভাইজার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি যেতে পারবেন আমাদের এই অফিস থেকে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। আগামী 12 থেকে 14ই জুলাই পর্যন্ত এই তিনটি দিন ইন্টারভিউ থাকবে। আপনি যদি সুপারভাইজার পদে থাকেন আপনাকে অবশ্যই ইংলিশ জানা থাকতে হবে, ইংলিশ জানা থাকতে হবে এবং আপনার যোগ্যতা সম্পন্ন হতে হবে। সেক্ষেত্রে আপনার বেসিক স্যালারি হবে 2500 দেরহাম পর্যন্ত। আপনি ইন্টারভিউর সময় আপনাদেরকে বলে দেওয়া হবে যে আপনি কত টাকা স্যালারি পাবেন। তাও আপনি যদি একদিন থাকেন সেক্ষেত্রে আপনি হয়তো বা যেতে পারেন, না হয় আপনি যদি একদিন না থাকেন সেক্ষেত্রে আপনার ওখান থেকে পাসপোর্ট আপনার রিটার্ন দিয়ে দিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধু, আরেকটা হচ্ছে ক্লিনকো কোম্পানি, Dubai য়ের একটি সুনামধন্য কোম্পানি ক্লিনকো কোম্পানি। এই কোম্পানিটিতে যারা Dubai তে যেতে যাচ্ছেন, আমার কাছে বেশি বেশি কাজ দেয়, অল্প কিছু কাজ আছে। যদি আপনারা চান যে সরাসরি ইন্টারভিউ ব্যতীত আপনারা প্রবাসে যাবেন, তাদের ব্যাস এখানে কিন্তু ছেলেদের কিন্তু ইনডোর ক্লিনার, এখানে বয়স হতে হবে 18 থেকে 36-এর মধ্যে, ডিউটি হবে 8 ঘন্টা এবং বেসিক স্যালারি 950 প্লাস 2 ঘন্টা ওভার টাইম করলে এখানে পাবেন 1200 দেরহাম। আমাদের যেই ডকুমেন্টস দিয়েছে Dubai সরকার অনুমোদিত যে ব্যাপারটি, সেই ব্যাপারে কিন্তু আমাদের কাছে এইরকম উল্লেখ আছে।
1200 থেকে 1300 দেরহাম পর্যন্ত আপনার বেসিক স্যালারি উঠবে আশা করছি। প্রিয় বন্ধুরা, সেক্ষেত্রে আপনি যদি এই ইনডোর ক্লিনার হিসেবে আপনি ক্লিনকো কোম্পানি যেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারের সাথে সাথে যোগাযোগ করে আপনারা এসে আসতে পারেন এবং যেতে পারেন এই আমাদের আরব আমিরাতে। বন্ধুরা আমার, আপনারা বলেন যে রিয়াজ ভাই আপনি সবসময় তো সত্য কথা বলেন। আমি চেষ্টা করি ভাই সবসময় সত্য যেই জিনিসটি আছে সেটাকে উপস্থাপনা করার জন্য। এই চ্যানেলটা শুধু আমার একমাত্র উদ্দেশ্য ছিল যে কোনো প্রতারকের চক্রে যেন কেউ না পড়ে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সরাসরি যাতে আপনারা আমার সাথে কথা বলতে পারেন এর জন্যই কিন্তু আমাদের এই ভিডিও করা। আপনারা জানেন যে আমরা অনেক পুরানো ব্যবসায়ী, যা আমাদের এই অফিসের বয়স 40 বছর অতিবাহিত হচ্ছে। এবং আমি ব্যক্তিগতভাবে আপনারা যারা আসবেন অফিসে আসলেই বুঝতে পারবেন যে সরাসরি যে আমাদের কাজগুলি আছে, আমরা কিন্তু কোনো কটু মানে যে সকল কাজগুলি আছে সেগুলো নিয়ে কথা বলি, বাইরের কোনো এক্সট্রা কোনো কথা বলি না। আপনারা যদি প্রয়োজন মনে করেন যে বাটপারদের খপ্পরে না পড়ে আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আল্লাহ রহমত যদি থাকে, আপনার রিজিক যদি সঠিক থাকে, আমি 100% বলতে পারবো যে আমাদের অফিস থেকে কোনো প্রতারণার কোনো হওয়ার কোনো চিন্তা চান্সই নেই। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাকে চিনেন, প্রবাসীও অনেকে আছে, যেমন আমাদের অনেক ছোটো ভাই বোনেরা ওরা সবাই আছে, ওরা আমাকে ওরা প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে, যে যত লোক লাগে ওরাই দিচ্ছে। আপনারাও আশা করি আপনারাও দিবেন। আপনারা যাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে আমি কোন টাইপের কাজ করি। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, যে কথাটি আমি আপনাদের বলে না বলতে।